নমস্কার। বিগত দুটি যে ভিডিও আপলোড করেছিলাম তাতে মা তারার সৌম্য রূপের সাধনার কথা বলেছি। আজকেও কিন্তু মা তারার আর একটি সাধনার কথা বলবো। এটি কিন্তু উগ্র রূপের সাধনা। উচ্চ মার্গের এবং উচ্চ কোটির সাধক ছাড়া এই সাধনায় না যাওয়াই ভালো। স্ট্রং গুরু না হলে এই সাধনা একবারেই করা বারণ। কারণ আমার ভিডিও দেখে যারা সাধনা করতে চাইছেন বা করার কথা ভাবছেন, আমি তো জানি না যে আপনার মধ্যে এই সাধনা করার মতো সেই শক্তি সঞ্চিত আছে কি না বা সঠিক গুরুর সান্নিধ্যে আপনি আছেন কি না। তাই যে কোনো সাধনা করার জন্য গুরু স্ট্রং হওয়া প্রয়োজন। কারণ সাধনায় যে এনার্জির সম্মুখীন হবেন সেটি আপনি নিতে পারবেন কি না সেটাও একটি বিষয়। গুরু স্ট্রং হলে সেই ক্ষতির থেকে কিন্তু আপনাকে সামলে নিতে পারে। এর জন্য সুরক্ষা ঘেরা, সুরক্ষা মন্ত্র, দেহবন্ধন এবং সুরক্ষা কবচ কিন্তু অবশ্যই প্রয়োজন। অনেক সাধক আছেন যে বলে যে আমার কাছে গুরুর আদেশ রয়েছে, সুরক্ষা ঘেরা রয়েছে, সুরক্ষা মন্ত্র রয়েছে, কিন্তু সেটা কতটা স্ট্রং সেটা না জেনে সাধনায় অবতীর্ণ না হওয়াই ভালো। তো যারা সুরক্ষা কবচ নিতে চাইছেন, শুধু সুরক্ষা কবচ সাধনার ক্ষেত্রেই নয়, এটি আপনাকে দেহবন্ধন করে রাখতে পারে, কোনো নেগেটিভ এনার্জি থেকে আপনাকে রক্ষা করতে পারে, কোনো শক্তি থেকে আপনাকে প্রোটেক্ট করতে পারে, নেগেটিভ এনার্জি থেকে প্রোটেক্ট করতে পারে, যে কোনো ছোটোখাটো বান আটকাতে পারে। কেউ আপনার ক্ষতি করতে চাইছে, কোনো শত্রু আপনার পেছনে পড়ে রয়েছে, সেখান থেকে কিন্তু আপনাকে এই সুরক্ষা কবচ বাঁচাতে পারে। বান, টোনা, জাদু, কালা জাদু, নজর দোষ, সমস্ত কাজকেই কিন্তু এই সুরক্ষা কবচ কিন্তু বাঁচাতে পারে। যদি সুরক্ষা কবচ আপনার না থাকে, আমি সুরক্ষা কবচ প্রদান করে দেব। আমার কাছ থেকে কোরিয়ারের মাধ্যমে অথবা চেম্বারে এসে আপনি সুরক্ষা কবচ নিতে পারেন। খুব স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে, 5001 টাকা। এটি থাকবে না, কারণ সুরক্ষা কবচ তৈরি করতে গেলে যেসব সামগ্রীর দরকার পড়ে অতীব দুর্লভ, সেগুলো মন্ত্র জপ করে হোমযজ্ঞের মাধ্যমে আপনার নাম গোত্র সহকারে কিন্তু এই কবচ প্রদান করে দেওয়া হয়। তো যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। খুব অল্প সংখ্যক কিন্তু তৈরি করা হবে, 101টা তৈরি করা হবে। অতি শীঘ্রই যোগাযোগ করুন যারা নিতে চাইছেন। চলুন আজকের কিন্তু সাধনার কথায় আসা যাক। এটি মা তারার কিন্তু উগ্র শক্তির সাধনা। অবশ্যই কিন্তু শ্মশানে ছাড়া এই সাধনা করা যাবে না। বস্ত্র হবে লাল বা কালো বস্ত্র পরিধান করে নেবেন। আগে থেকে সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে। আগে থেকে মানে সেদিনকের থেকে নয়, অনেক দিন আগে থেকেই, 15 দিন 20 দিন আগে থেকে কিন্তু সাত্ত্বিক ভোজন আপনাকে কিন্তু নিতে হবে, গ্রহণ করতে হবে। শুদ্ধাচারে থাকতে হবে, শুদ্ধ বস্ত্রেতে থাকতে হবে। রুদ্রাক্ষের মালায় কোনো প্রয়োজন নেই এই সাধনার ক্ষেত্রে। শ্মশানে গিয়ে কবর বেছে নিতে হবে, যেটি কাঁচা কবর হবে, বাচ্চা যেখানে সমাধিস্থ করা হয় সেইখানে গিয়ে কিন্তু রাত 12টার পরে আপনাকে একা যেতে হবে, কাউকে সঙ্গে নিয়ে গেলে হবে না। সঙ্গে নিতে হবে কাঁচা মাংস এবং মদ। ধূপকাঠি নিতে পারেন, কিন্তু ওই দুটো সামগ্রী কিন্তু মাস্ট লাগবেই। প্রদীপ নিতে পারেন, ধূপকাঠি নিতে পারেন, সুগন্ধি নিতে পারেন, কোনো আতর নিতে পারেন। আতর হচ্ছে নিজের গায়ে মেখে নিতে পারেন। এনার্জি সুগন্ধির গন্ধে কিন্তু অ্যাট্রাকটিভ হয় খুব তাড়াতাড়ি। ভীতু যারা সাধক তারা কোনো সময় কিন্তু এই সাধনায় যেতে যাবেন না। সাধনা একবার শুরু করলে কিন্তু মাঝপথে কিন্তু ছাড়া যাবে না, সেই চিন্তা ভাবনা করে কিন্তু তবেই উত্তীর্ণ হবেন। অমাবস্যা তিথিতে যেমন কৌশিকী অমাবস্যা, মহালয়া অমাবস্যা, শনি মঙ্গলবার দেখে কিন্তু এই সাধনা শুরু করতে পারেন। গ্রহণের দিনও শুরু করা যায় এই সাধনা। তো রাতের 12টার সময় কিন্তু সমস্ত সামগ্রী নিয়ে শ্মশানে গিয়ে সেই কাঁচা কবরে দাঁড়িয়ে আপনাকে কিন্তু 1001 বার যে মন্ত্রটা আমি দিয়ে দেবো ভিডিওর লাস্টে, সেই মন্ত্রটা কিন্তু 1001 বার জপ করতে থাকবেন। জপ করার সাথে সাথেই দেখবেন কিছুক্ষণ সময় পরেই কিন্তু নেগেটিভ এনার্জির কিন্তু শোরগোল আরম্ভ হয়ে যাবে। চারিদিকে কিন্তু ঠান্ডা বাতাস অনুভব করতে পারবেন। নেগেটিভ এনার্জি যারা রয়েছে শ্মশানের, সেগুলো কিন্তু আপনার উপরে আক্রমণ পর্যন্ত করতে পারে। তার জন্যই আমি সুরক্ষা কবচের কথা কিন্তু বলেছি। যে কবরে দাঁড়িয়ে আপনি সে মন্ত্র জপ করছেন, মায়ের মন্ত্র, সেই কবরের কিন্তু এনার্জিও কিন্তু আপনাকে আক্রমণ করতে পারে। তবে 1001 বার মন্ত্র জপে কিন্তু সিদ্ধ হয়ে যায়। যদি একবার সিদ্ধ হয়ে যেতে পারেন, মা সঙ্গে সঙ্গে এসে আপনার সামনে কিন্তু দর্শন দিতে পারে। আপনার মনের বাঞ্ছা পূর্ণ হবে, যে কোনো কাজ সম্পন্ন হবে, তো সম্পদে ভরে উঠবে। তো বারবার বলছি, ভীতু যারা, ভয় পাচ্ছেন যারা, তারা কিন্তু এই সাধনায় একদমই এগোবেন না। তার জন্য কিন্তু আমার আগের দুটি ভিডিওতে সাত্ত্বিক সাধনার কথা বলা আছে, সেই দুটো করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। পরবর্তীতে আপনাদের সামনে আবার একটি ভিডিও তুলে ধরব। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই স্টলে নম্বর যাচ্ছে, সেই নম্বরে কিন্তু আপনারা ফোন করে বুকিং করে নিতে পারেন বা যে কোনো সমস্যায় আলোচনা করতে পারেন। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।